ঋণগ্রস্ত ব্যক্তির উপরে কি কুরবানি ওয়াজিব হবে এবং মৃত বাবা মার নামে কুরবানি দেওয়া যাবে কি না? যদি দেওয়া যায় তাহলে সেটা সঠিক পদ্ধতি কি? এই দুইটি প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আজকের আলোচনার মধ্যে থাকবে। এছাড়াও কুরবানি বিষয়ক যে কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকলে কমেন্ট বক্সে প্রশ্নগুলো জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন হলো যে ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণী ব্যক্তি যদি এমন হয় যে ঋণের টাকা পরিশোধ করার পরে তার কাছে নেশাব পরিমাণ সম্পদ বা টাকা, স্বর্ণ অলংকার থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। তাহলে যিনি ঋণগ্রস্ত ওনাকে দেখতে হবে যে উনি কত টাকা ঋণগ্রস্ত হয়েছেন, ওই টাকা আদায় করার পরেও তার কাছে আরও অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদ, অর্থাৎ কমপক্ষে 80,000 টাকা বা তার সমপরিমাণ স্বর্ণ অথবা ব্যবসায়িক পণ্য যদি তার কাছে থাকে ঋণ আদায় করার পরেও, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হবে। আরেক ধরনের ঋণ আছে যেটা কিস্তিতে আদায় করতে হয়। কিস্তিতে ঋণ যদি আপনি আদায় করতে হয় সেই ক্ষেত্রে ঋণটা যতই বড় হোক অথবা কম হোক, আপনাকে দেখতে হবে যে কুরবানির যে মাস অর্থাৎ জিলহজ মাস, এই জিলহজ মাসে আপনার ভাগে যতটুকু কিস্তি আছে, যেমন ধরুন আপনি 1 লক্ষ টাকা কিস্তিতে উঠিয়েছেন, তো প্রতি মাসে আপনাকে যেই টাকাটা পরিশোধ করতে হয়, এরকম এক মাসের কিস্তির টাকা দেওয়ার পরে যদি আপনার কাছে নেশাব সমপরিমাণ টাকা বা স্বর্ণ অলংকার থাকে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে। তাই যারা কিস্তিতে ঋণ পরিশোধ করেন তারা জিলহজ মাসের যে কিস্তিটা আছে, জিলহজ মাসে আপনার কত টাকা আপনার ভাগে কিস্তিতে রয়েছে, ওই কিস্তিটা আপনি দেওয়ার পরে দেখতে হবে যে আপনার কাছে নেশাব পরিমাণ টাকা অথবা স্বর্ণ অলংকার, ব্যবসায়িক পণ্য ইত্যাদি আছে কিনা। এটা মহিলাদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে একই নিয়ম। নেশাব পরিমাণ মালের মালিক হলেই তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে, চাই উনি মহিলা হোক অথবা পুরুষ হোক। এই কথাটা ভালো করে মনে রাখবেন। এরপরে দ্বিতীয় প্রশ্ন হলো যে মৃত বাবা মার নামে কুরবানি দেওয়া যাবে কিনা। এটার উত্তর হলো যে মৃত বাবা মার নামে নয়, বরং সঠিক কথাটা হলো যে মৃত বাবা মার পক্ষ থেকে কোরবানি। কারণ নাম একমাত্র আল্লাহ তাআলার নামেই কোরবানি দেওয়া যায়। আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কোনো ব্যক্তির নামে কোরবানি দিলে সেই কোরবানি সহি হবে না। আমরা এটা সবাই জানি, কিন্তু আমরা আসলে বলার ক্ষেত্রে একটু ভুল করি। আমরা আসলে আল্লাহর নামেই কোরবানি দিই, কিন্তু আমরা বলাটা একটু ভুল করি যে আমার বাবার নামে আমরা কোরবানি দিচ্ছি। না, বাবার নামে না, বরং বাবার পক্ষ থেকে। হ্যাঁ, এখন আসুন মূল কথায়। কুরবানি দিন অর্থাৎ যেদিন আপনি কুরবানি দিবেন ওই দিন কুরবানি মূলত দুইভাবে দেওয়া যায়। একটা কুরবানি হলো ওয়াজিব কুরবানি, আরেকটা হলো নফল কুরবানি। ওয়াজিব কুরবানি হলো যাদের উপরে নেশাব পরিমাণ সম্পদ আছে, যাদের সামর্থ্য আছে কুরবানি দেওয়ার, তাদের উপরেই কেবল কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যায়। সুতরাং ওই ক্ষেত্রে তাকে তো অবশ্যই কুরবানি দিতে হবে। এছাড়া যাদের উপরে ওয়াজিব নয়, অর্থাৎ যাদের নেশাব পরিমাণ সম্পদ নাই, এরকম যে কেউ হতে পারে, তাদের উপরে কুরবানি ওয়াজিব না থাকার কারণে আপনি যদি তাদের পক্ষ থেকে কুরবানি দিতে চান তখন সেটা নফল কুরবানি হিসেবে বিবেচিত হবে। যেমন ধরুন আপনার উপরে কুরবানি ওয়াজিব হয়েছে, আপনি একটা গরু কিনলেন, তো গরুর মধ্যে আপনি আপনার ওয়াজিব হওয়ার কারণে আপনি একটা ভাগ ওয়াজিব হিসাবে দিলেন, আর ওই গরুতে যেহেতু আরও 6টা ভাগ দেওয়ার অপশন আছে, সেই ক্ষেত্রে আপনি আপনার বাবা মার নামে 2টা ভাগ দিলেন, আপনার অন্যান্য আত্মীয় স্বজনদের নামে বাকি ভাগগুলো দিলেন। তাহলে আপনার নামে যে ভাগটা হলো এটা ছিল ওয়াজিব হওয়ার কারণে এটা ওয়াজিব কোরবানি আদায় হবে। আর বাবা মার উপরে যেহেতু ওয়াজিব না, কিন্তু আপনি তাদের নামেও তাদের পক্ষ থেকেও কোরবানি দিচ্ছেন, তাহলে তাদেরটা নফল হিসাবে বিবেচিত হবে। ঠিক তদ্রূপ মৃত বাবা মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, তারা যেহেতু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সুতরাং তাদের পক্ষ থেকে আপনি কোরবানি দিলে সেই কোরবানিটা নফল কোরবানি হবে, সেটা ওয়াজিব কোরবানি হবে না। তাই মৃত বাবার নামে যারা কোরবানি দিতে চান তারা কোরবানি দিতে পারবেন, কিন্তু তখন সেটা নফল কোরবানির নিয়ত করতে হবে।